একটি ভুল প্রচলন যে কবরের চার কোণে চারটি কুল পড়তে হবে। অনেক এলাকায় প্রচলন আছে, মাইয়েতকে দাফন করার পর চার ব্যক্তি কবরের চার কোণে দাঁড়িয়ে চার কুল সূরা কাফিরুন, সূরা ইখলাস, সূরা ফালাক, সূরা নাস পড়ে। তারপর তারা কবরের চার কোণে চারটি তাজা ডাল পুঁতিয়ে দেয় অথবা কঞ্চে পুঁতিয়ে দেয় অথবা কোনো বাঁশের বাতাগুলো পুঁতিয়ে রাখে। তো কোথাও আবার চার কোণে চারটি খুঁটি হাতে বা চার কুল পরে খুঁটিগুলোকে ঘিরে দেয়, কঞ্চে পুঁতিয়ে রাখে। তো মোট কথা এটা একটি মন গড়া রসুম, এর কোনো ভিত্তি নেই, এটা কোরআন হাদিসে কোনো জায়গাতেই উল্লেখ করা নেই এবং সাহাবা তাবেঈন থেকেও এ আমলে কোনো প্রমাণ পাওয়া যায় না, সুতরাং তা বর্জনীয়। এই সমস্ত এই জাতীয় মন গড়া কোনো রসুমের পেছনে না পড়ে বড় প্রমাণিত যে সমস্ত মাগফিরাতের দোয়া, যে সমস্ত আমল আছে এইগুলো করা উচিত। তো কবরে সওয়াল জবাব সহজ হওয়ার জন্য দোয়া করা, এরপরে সূরা বাকারার শুরুর পাঁচ আয়াত এবং শেষের তিন আয়াত, এইগুলো কবরের মাথার কবরের সামনে এবং পিছনে অর্থাৎ মাথার দিকে এবং পায়ের দিকে দাঁড়িয়ে এইগুলো পাঠ করা, এটা হলো সুন্নাত তরিকা। অথচ আজ আমরা সুন্নাত তরিকা ত্যাগ করিয়া আমরা মন গড়া রসুম নিয়ে চলার চেষ্টা করি। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে বোঝার তৌফিক দান।